হুগলি জেলার রাজহাট অঞ্চলের লাহিড়ি বাবুর আশ্রম ভ্রমণে প্রথম পর্বে আপনাদের শেয়ার করেছিলাম এই আশ্রমে ঢোকার মুখেই মায়ের মূর্তি, আর ভেতরে যে মূল মন্দির সেখানে কিন্তু ভিডিও করা চলে না, সেটা আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন। প্রচুর মানে আকর্ষণীয়। তারপরে রয়েছে এই উঠোনে এই প্রতিকৃতি যেন বিসর্জন নিয়ে যাচ্ছে মাকে এরকম। তারপরে এই
ভেতরে কি সুন্দর পার্কের মতো, বাচ্চারা এসে খেলা করছে, খুব সুন্দর পরিবেশ। এগুলো মনে হয় থাকার রুম আছে, জানি না আমি সঠিক, মনে হয় এখানকার যারা কর্মচারী রয়েছে তারাই বোধহয় থাকে, আবার ভাড়াও দেয় হয়তো, এসে ঘর ভাড়া করে হয়তো থাকে। পরপর বেশ দুটো বাড়ি রয়েছে। ঘর এ কি ঘর ভাড়া দেয় এখানে নাকি? ঘর ভাড়া নিয়ে থাকে লোকে নাকি?
আমি আসিনি কখনো, এই প্রথম।
এখানে পার্কের মতো বাচ্চারা এসছে।
আমি শুনি খুব সুন্দর,
ছোট মন্দির দেখে এলাম, এবার আরেকটা বড় মন্দির আছে।
গাছের পাতাগুলো কি সুন্দর তোলো আগে।
কলটা কি সুন্দর, বাগানে জল দেওয়ার জন্য, নাকি এটা একটা ফোয়ারা টাইপের। খুব সুন্দর, এই যে কি সুন্দর সাজানো বাগান চারিদিকে, দারুণ দারুণ পরিবেশ। এই যে চারিপাশে বাগান, মন্দিরের ভেতরে এরকম এতটা এরিয়া নিয়ে আমরা যাচ্ছি এবার মেন মূল মন্দিরে। ওইটা ছোট একটা মন্দির মায়ের ছিল, ঢুকতেই এন্ট্রেন্সে। এবার যাচ্ছি মূল মন্দিরে, ওই যে সাদা মতো দেখা যাচ্ছে।
আয় কই মনি কই।
বাগানের মধ্যে কত সুন্দর মঞ্চ করা, নিশ্চয়ই এখানে কোনো উৎসব হয়। আর এই যে
হুম, এটা মেন মন্দির।
মূল মন্দির, আমি তো ভেবেছিলাম ওই গেটের সামনে যে মন্দির ছোট্ট মা, ওইটাই বোধহয়। এই তো বিশাল বড় মন্দির, চারটে বোধহয় মন্দির খোলে খুলে গেছে।
চলো এবার।
আমরা ভেতরে ঢুকবো এবার। মন্দিরে ঢুকছি আমরা। ঢোকার মুখে ডান দিকে রথ, অর্জুনের রথ মতো চারটে ঘোড়া, কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। আপনারা কখনো একটু একদিনের ট্যুরে আসলে সারাদিনের জন্য এরকম জায়গায় আসবেন, খুব মন একদম শান্ত হয়ে যাবে। দারুণ পরিবেশ, এত সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। হুগলি ডিস্ট্রিক্টের রয়েছে এটা। মন্দিরের সামনে একটু ধূপকাঠি আর মোমবাতি এই যে নিয়ে নিলাম। এবার মন্দিরে ঢুকছি। আর এখানে পুজো দেওয়ার বিশেষ কোনো ব্যবস্থা নেই। ঢুকে গেছি, এবার আস্তে আস্তে ঢুকবো। এখানে বেশি আওয়াজ করা যায় না, সাইলেন্ট রাখতে হয় মোবাইল। এই যে মোমবাতি আর ধূপকাঠি নিয়ে নিয়েছি, এটাই এখানে পুজো। এটা রাম লক্ষ্মণ সীতার মন্দির।
রাম লক্ষ্মণ সীতার মন্দিরটা একটু একদম গেটের বাইরের দিকে, তাই একটু ছবি তুলতে পেরেছি। ভেতরে আর ভিডিও করা যাবে না, এখানে শেষ করতে হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখানে ঢুকতে গেলে কিন্তু মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে মন্দিরের ভেতরে, আর মোবাইল অ্যালাউ নয়। আর মেয়েরা ঋতুকালীন এই সময় ঢুকতে পারবে না এখানে মন্দিরে, একদম ওরা অ্যানাউন্স করে বলে দেয় মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে। খুব সুন্দর জায়গা, একবার আপনারা এখানে অল্প সময়ে একটু ভালো জায়গায় ঘুরতে গেলে এই জায়গাটায় আসতেই পারেন।